আলু দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যাবে না। আর আলুর পিঠা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা চাইলে সহজেই এই ঝাল পিঠাটা তৈরি করতে পারেন। প্রথমে আমি দুইটা আলু নিলাম, আলুটাকে গ্রেট করে নিতে হবে, তবে প্রয়োজন অনুযায়ী আলুটা ব্যবহার করতে পারেন। গ্রেট করার পরে খুব ভালোভাবে আলুটাকে কষলে কষলে ধুয়ে নিতে হবে। এবার পিঠার জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ এবং আলুটা দিয়ে দিলাম। এর সাথে হাফ চামচ জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ, হলুদ ব্যবহার করতে হবে আর আলুটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটানোর পরে এখানে কিছুটা ধনিয়ার পাতা অ্যাড করে দিলাম আর সামান্য কিছু চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে এবার ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু একবারে সফটভাবে তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার পরে এবার ছোট্ট একটা লিচি কেটে আমি কিন্তু বেলে নিলাম, প্লাস্টিকের ঢাকনা দিয়ে কেটে নিলাম। তবে এখন একটু মোটা করে বেলে নিলাম। এরপরে যেটা করতে হবে, আবারও কিছুটা ধনিয়ার পাতা, কালো জিরা ব্যবহার করলাম মাঝখানে আর বেলে নিলাম। বেলে নেওয়ার পরে পাতলা করে কিন্তু পিঠাগুলো কেটে নিতে হবে। তবে পিঠার সাইডের ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা পাতলা টিন দিয়ে এভাবে ডিজাইন তৈরি করে নিতে পারেন, অথবা কিন্তু এভাবে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি একটু দেখার সৌন্দর্যে পিঠার ডিজাইনটা তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিঠায় কিন্তু বলের মতো ফুলে উঠবে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর মুচমুচে করে ভেজে নিতে হবে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। অনেকেই আছেন মিষ্টি পিঠাটা পছন্দ করেন না, তারা কিন্তু এই ঝাল পিঠাটা ট্রাই করতে পারেন। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমি আবারও বলছি, আপনাদের পছন্দ হলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর এই পিঠার স্বাদ এতটাই, এর সাথে কোনো পিঠার কিন্তু তুলনা হবে না। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আবারও রিকোয়েস্ট থাকবে, একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন।